নমস্কার আমি অশোক রায় সহকারী প্রধান শিক্ষক বাবনহাট উচ্চ বিদ্যালয় তো আমি আজকে সাংবাদিক বৈঠকে এলাম একটা বিশেষ কারণে কারণটা হলো গত চব্বিশ তারিখ রবিবার রাত আনুমানিক পনেরো এগারোটা নাগাদ মদন মোহনবাড়ি মোড়ে এক পানের দোকানের সামনে একটা পরিত্যক্ত ব্যাগ পড়েছিল কালো রঙের খরচের ব্যাগের মতো পড়ে সেই ব্যাগটা দীর্ঘ অনেকক্ষণ ধরে নাকি ওখানে পড়েছিল কেউ ব্যাগটি খোলার সাহস পায়নি বাইদি বাই আমি ওই সময় ওখানে পান খেতে আসি আমার গাড়ি নিয়ে গাড়িটা আমার মন্দিরের সামনে ছিল এসে দেখি একটা ব্যাগ পড়ে আছে ওখানে কেউ ব্যাগটা কিছু করছে না তা আমি ভাবলাম সবারই ভয় ছিল একটা ব্যাগের ভেতর কি আছে নেই পরে আমি রিক্স নিয়ে ব্যাগের চেনটা খুলে দেখি ব্যাগের ভেতরে একটা প্লাস্টিকের প্যাকেট মনে হচ্ছে যে ব্রয়লারের মাংস বা কিছু একটা তোমার বোম এরকম জাতীয় একটা কিছু জিনিস আছে না এটা ভয় কিন্তু সবার মধ্যে ছিল কেউ খোলেনি আমি রিক্স নিয়ে খুলে দেখি সেখানে কিছু টাকার পেটি দেখা যাচ্ছিল সঙ্গে সঙ্গে দেখলাম টাকার পেটি সঙ্গে সঙ্গে মনে হলো টাকাটা মনে হয় না অরিজিনাল টাকা এরকম মনে জাল টাকার মতো মনে হয়েছিল তো একটা পাঁচশো টাকার বান্ডিল ছিল কয়েকটা ভাবতে পারিনি ভিতরে কত টাকা ছিল তো পরে কী করলাম তৎক্ষণাৎ কেউ ছিল না ওখানে তৎক্ষণাৎ ভাবলাম যে এই টাকাটাকে এখান থেকে অন্ততপক্ষে সরিয়ে নিয়ে যাই নিয়ে গিয়ে যে প্রকৃত মালিক যখন খোঁজ করতে আসবে এখানে তার হাতে যেন টাকাটা তুলে দিতে পারি এই অনুপাতে আমি টাকাটাকে সেখান থেকে ওই মিষ্টির দোকানের পিছন দিকে নিয়ে যাচ্ছিলাম একদম নর্মালি নিয়ে গিয়ে আমি গাড়িতে বসলাম বসে টাকাটাকে আমি সাইড করলাম সত্যি কথা বলতে কি তাই এরকম কোনো ইনটেনশন ছিল না যে টাকাটাকে একদম সরে দেওয়ারই হোক সেদিন কোনো খোঁজ হয়নি রাত্রিবেলা তারপরের দিন কোনো খোঁজ হয়নি তারপরে অনেকে কোনো খোঁজ করতে এসেছিলো কিন্তু প্রকৃত মালিককে সেটা তখনও জানা যায়নি টাকাটার তা তারপর আমি ভেবেছিলাম যে প্রকৃত মালিক এইভাবেই চিহ্নিত করা যাবে নিশ্চয়ই টাকাটা যার হারিয়েছে সে নিশ্চয়ই থানায় কমপ্লেন করবে বা থানায় জানাবে তখনই বুঝবো প্রকৃত মালিকটাকে বাই আমি শুনতে পারি যে থানায় কমপ্লেনটা হয়েছে বা থানায় জানিয়েছে তৎক্ষণাৎ তার আগেই আমি পুলিশের হাতে গিয়ে আমি একদম টাকা সমেত ব্যাগ হাতে তুলে দেই তারপর প্রশাসন টাকার মালিককে ডেকে তাদের কাছ থেকে যে টাকাটা ছিল তার তথ্য প্রমাণ নিয়ে সেই টাকাটা তাদের হাতে তুলে দেয় এই হলো টোটাল জিনিসটা আর অনেকে অনেকভাবে রটিয়েছে ফেসবুক আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয় সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেকআপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয় আপনার সন্তানের সুস্থ সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাজার বাবুপাড়া দু নম্বর বারডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা নাইন নাইন থ্রি এই নম্বরে মানে ফেক প্রোফাইল থেকে এবং এমনি প্রোফাইল থেকে আমার নামে অনেক কিছু বাজে ঘটনা রটিয়েছে টাকাটা নাকি আমরা চারজন ভাগ করে নিয়েছি এরকম অনেক কিছু কথা রটিয়েছে এটা আদৌ কিছু না যেমন টাকা ঠিক তেমন টাকাই আছে আপনাদের আমি অনুরোধ করব আমার এই কথার ভিত্তিতে আপনারা প্রশাসনের কাছে যাবেন প্রশাসন কি বলে যে টাকাটা ফেরত দেওয়া হয়েছে কি দেওয়া হয়নি আপনার সেখান থেকেই পুরো তথ্য বুঝতে পারবে এবং যে ফেসবুক প্রোফাইল থেকে আমার নামে বাজে কথা বলা হয়েছিল সেখানে যে টাকাটা হারিয়েছিল মেহমুদুর রহমান তিনি দেখবেন ওখানে ফেসবুক একটা কমেন্ট লিখেছে ব্যাগটি আমি হারিয়ে হারিয়েছি যে লোকটি ব্যাগটি পেয়েছিল তিনি পুরো টাকা সহ ব্যাগটি থানায় জমা দেয় তারপর ব্যাগটি পুরো টাকা সহ দিয়ে দেয় ওনাকে অসংখ্য ধন্যবাদ ব্যাগটি পেয়ে থানায় জমা দেওয়ার জন্য হ্যাঁ এইভাবেই আর কি বুঝতে পারছেন যে টাকাটা যে পেয়েছে এই আপনারা দেখুন টাকাটা যে পেয়েছে তার এই ফেসবুক কমেন্ট এই যে দেখুন এইখানে ফেসবুক পোস্ট করেছিল এবং এই ফেক ফেসবুক পোস্টের জন্য এবং আমার কিছু মানসম্মান হানির চেষ্টা করেছিল এক প্রোফাইল থেকে তার বিরুদ্ধে অলরেডি আমি থানায় কমপ্লেন করেছি এবং সাইবার ক্যামেরাও কমপ্লেন করেছি এই যে তার কপি ঠিক আছে এই সাহেবেরকে আমি কমপ্লেন করেছি দেখা যাক এর বিচারটা কি হয় কারণ যেহেতু আমি ভালোর জন্য কাজটা করতে গিয়েছি সেটা তার জন্য আমাকে এরকম একটা জিনিসের সম্মুখীন হতে হলো আমি চাই প্রশাসন এর দিকে দৃষ্টি আকর্ষণ করুক যারা আমার বিরুদ্ধে এরকম কুচ্ছা রটাচ্ছে রাজনৈতিকভাবে আমাকে মানে অপদস্থ করার চেষ্টা করছে তাদেরকে আমি মক্ষম জবাব দেবো আমার নামে যে বাজে কিছু লড়িয়েছে তার নামে আমি আগামীকাল দিনহাটা কোর্টে মানহানির মামলা করতে যাচ্ছি যে আমার নামে অযৌক্তিক কিছু কথাবার্তা আমার নামে বলেছে এটাই হলো আমার কথা সেই আপনার সেই পাওয়া যে টাকাগুলো প্রকৃত মালিক কবে ফেরত প্রকৃত আমি থানায় জমা দিয়েছি টাকাটা পাওয়ার একদিন পরেই ঠিক আছে একদিন কি দুদিন পর টাকাটা জমা দিয়েছি আমি যখন শুনতে পেলাম যে প্রকৃত মালিক টাকাটার খোঁজ করছে তারপর থানা তাদের দায়িত্ব মতো মালিককে পৌঁছে দিয়েছে 加个葱。